আগামী অক্টোবর মাসে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে নবম আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। 3 অক্টোবর থেকে 20 অক্টোবর পর্যন্ত ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ও সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বসবে এই ক্রিকেট মহারণ। 2014 সালের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো নারীদের কোনো বিশ্বকাপ আয়োজন করতে চলেছে বাংলাদেশ। আজ রোববার ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এক জমকালো অনুষ্ঠানে 10 দলের এই বিশ্বকাপের সূচি জানিয়ে দেয়া হলো। বিশ্বকাপের গ্রুপিং ও সূচি ঘোষণার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান papon, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সিইও জিওফ অ্যালাডাইস এবং বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা ও ভারতীয় নারী ক্রিকেট দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর।
By the game itself.
Nazmul Hasan Papon, Geoff Allardice, Nigar Sultana ও হারমানপ্রীত কৌর বাংলাদেশে অনুষ্ঠেয় এই বৈশ্বিক আসরের সাফল্য কামনা করেন এবং আশা প্রকাশ করেন যে এই বিশ্বকাপ বাংলাদেশ নারী ক্রিকেটের প্রচার ও প্রসারে সাহায্য করবে।
বাংলাদেশে বিশ্বকাপ হওয়াতে কিন্তু আমাদের যে উইমেন ক্রিকেটের প্রমোটের যে অনেক কিছু থাকতো না, যে বাংলাদেশে উইমেন ক্রিকেট এভাবে প্রমোট হচ্ছে না, বিসিবি অনেক ট্রাই করছে, করে যাচ্ছে আমাদেরকে প্রমোট করার জন্য, যেন আমাদের গ্রোটা আরো জলদি হয়। সেক্ষেত্রে বিশ্বকাপটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমি বলবো স্টার্টিং ফ্রম টুডে, কারণ আমরা দেখছি যে কতটুকু মিডিয়া কাভারেজ পাচ্ছে এই ইভেন্টটা এবং ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকবে। এতে করে দেখবো যে যারা ইয়াং প্লেয়াররা আছে, যারা স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে খেলবে বা দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য কিন্তু একটা বড় মোটিভেশন হতে যাচ্ছে এবং অনেকটা দায়িত্ব বর্তায় আমাদের উপরও। আমরা যত ভালো ক্রিকেট খেলবো এবং আমাদের টিমটাকে যত ভালো জায়গায় নিয়ে যাব, তত বেশি বলবো অপরচুনিটিস ক্রিয়েট হবে নতুন প্লেয়ারদের জন্য এবং নতুন নতুন অনেক প্লেয়াররা চাইবে এই স্পোর্টটাকে নেওয়ার জন্য।
পসিবল যতগুলো ভেন্যু ছিল ওনারা দেখে বোধহয় মনে করেছে এই দুটো হলেই এই টুর্নামেন্টের জন্য সবচেয়ে ভালো হয়। এখানটাতে শুধু আমাদের ব্যাপার না, এখানে আইসিসিও আছে, আমাদের বোর্ডও আছে। সো আমার মনে হয় the best possible option যেটা ছিল তারা সেটাই চুজ করেছে, সেটাই হবে। মানে অন্য জায়গায় হলেও যে ভালো হতো তা ঠিক, মানে আরো ছড়াতো, কিন্তু এই দুটাই আগে কেমন ছড়ায় দেখি না। আমরা তো চাই এই দুটাকেই যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমার মনে হয় এরপরে আরো অনেক জায়গায় যাবে, কোনো সমস্যা নেই।
In terms of আইসিসি prize money, the team that wins, or the amount of prize money allocated to the team that wins the Women's T20 World Cup will be the same as the amount of prize money that's allocated to the team that wins the men's T20 World Cup.
সূচি ঘোষণার এই অনুষ্ঠানে অংশ নেয়ার আগে হারমানপ্রীত কৌর ও নিগার সুলতানা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার বাসভবন গণভবনে সৌজন্য সাক্ষাৎ করেন। প্রধানমন্ত্রী বিশ্বকাপের সাফল্যের জন্য দুই অধিনায়ককে শুভকামনা জানান।
নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে 10টি দল দুটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। এই গ্রুপে পড়েছে ছয়বারের record champion Australia, Bharat, New Zealand, Pakistan ও বাছাই পর্ব খেলে আসা একটি দল। বি গ্রুপে স্বাগতিক বাংলাদেশ লড়বে দক্ষিণ আফ্রিকা ছাড়াও দুই সাবেক চ্যাম্পিয়ন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং বাছাই পর্বের বৈতরণী পেরিয়ে আসা একটি দলের সঙ্গে। 3 অক্টোবর বিকেলে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে নবম টি-টোয়েন্টি বিশ্বকাপের। ওই দিন সন্ধ্যায় স্বাগতিক বাংলাদেশ খেলবে বাছাই পর্ব পেরিয়ে আসা দলের বিপক্ষে। লাল সবুজরা এরপর 5 অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে, 9 অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং 12 অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে। গ্রুপ পর্বের খেলা শেষ হবে 14 অক্টোবর। প্রতি গ্রুপের শীর্ষ দুই দল উঠবে সেমিফাইনালে। 17 অক্টোবর সিলেটে প্রথম সেমিফাইনাল ও 18 অক্টোবর ঢাকায় দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। 20 অক্টোবর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে নারীদের এই ক্রীড়াযজ্ঞের। বিশ্বকাপের উষ্ণতা পাবে সাভারের বিকেএসপির ভেন্যুগুলোও। এখানে বিশ্বকাপের মোট 10টি ওয়ার্ম আপ ম্যাচ অনুষ্ঠিত হবে 27 September থেকে 1 October পর্যন্ত।
Many other sports. Can I know what is the payment structure of the match fees for
স্বাগতিক বাংলাদেশ সহ 8টি দল সরাসরি এই বিশ্বকাপে অংশ নিচ্ছে। বাকি দুটি দল আসবে বাছাই পর্ব খেলে। সংযুক্ত আরব আমিরাতে গত 25 এপ্রিল শুরু হয়ে 7 মে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে বাছাই পর্ব।
In Dhaka again to launch.